নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি অরুণিমা, আর আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটা ছিল 2রা সেপ্টেম্বর, মঙ্গলবার, আর আমি এদিকে শুরু করে দিয়েছি দেওয়ালটাকে সাজানোর কাজ। আসলে আগামী শনিবারই গণেশ পুজো, তাই ভাবলাম তার আগে দেওয়ালটাকেও সাজিয়ে নেওয়া যাক। এই দেওয়ালের সামনেই যেহেতু গণেশ পুজোটা করব, সেই জন্যই ভাবলাম একটু অন্যরকম করে সাজাই। এর আগে কখনো আমি এইভাবে দেওয়াল রং করিনি, এই প্রথমবার। অভিজ্ঞতাটাও প্রথম ছিল, জানি না কেমন হবে, একটু ভয় ভয়ও লাগছিল, কিন্তু গণপতি বাপ্পার নাম নিয়ে শুরু তো করে দিয়েছি। তো চলো, আমি তো রং করতে থাকি আর তোমরাও আমার সাথে দেখতে থাকো আমি এই দেওয়ালটাকে কিভাবে সাজাচ্ছি। দেওয়ালটা পুরো রং তো করা হয়ে গেল, তবে হ্যাঁ, এখনও কিন্তু কাজ বাকি আছে, যেটার জন্য অবশ্য এই রংটা একটু শুকানোর অপেক্ষা করতে হবে। আজ হলো 3 সেপ্টেম্বর, বুধবার, পরের দিন। আর বলেছিলাম গতকালই যে একটু কাজ বাকি আছে। দেখো, এখন যে মিডিলের হোয়াইট টেপগুলো ছিল, এখন কিন্তু আমি সেগুলো তুলে নিচ্ছি। আর এই হোয়াইট টেপগুলো পুরোপুরি তুলে নেওয়ার পরেই কিন্তু আমি বলতে পারবো যে আমার দেওয়াল পুরোপুরিভাবে সেজে উঠেছে। তো চলো, টেপগুলো পুরোপুরিভাবে তুলে নেই। আর দেখো, আমার কাজ কিন্তু অনেকটাই প্রায় শেষের দিকে। আর দেখো, হোয়াইট টেপ তোলার পর আমার দেওয়াল কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই দেখে জানিও আমার এই দেওয়ালের রংটা কেমন হয়েছে বা আমার দেওয়ালকে আমি কতটা সুন্দরভাবে সাজাতে পারলাম, সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নতুন ব্লগে।